5ই অগাস্টের পর পাল্টে গেছে রাজনীতির চিত্র। নির্বাচন হবে, এমপি হবে, মন্ত্রী হবে, সরকার হবে, শাসক হবে না। সে এখন থেকে সেবক হবে, সেই রাজনীতি হবে। তাই সকল রাজনৈতিক নেতাকর্মীদের বলতে চাই, সেবার মনোবৃত্তি নিয়ে রাজনীতি করুন। সেবা মানুষকে দিন, সখীপুরবাসীকে দিন, যেন সখীপুরবাসী সন্তুষ্ট হয়। শুধু আজ নয়, নির্বাচনের আগে, নির্বাচনের পরে সব সময় আমার সখীপুরবাসী থাকবে শান্তিতে। যে কেউ ন্যূনতম অশান্তির সৃষ্টি করলে সমুচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই বলতে চাই, প্রিয় সখীপুরবাসী, আজ আপনাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার দাওয়াত দিয়ে যাই। আজ আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। কোনদিন আপনাদের ছেড়ে যাই নাই, আপনাদের ছেড়ে যাব না। অনেক নেতা এসেছে, এসে চটকদারি কথা বলেছে, সখীপুরবাসীর সম্মান হানি করেছে, ভোট নিয়ে চলে গেছে, সখীপুর বাসাইলবাসীর জন্য কিছু করে নাই। আপনাদের জানাতে চাই, আপনাদের সম্মান, আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব, আপনাদের উন্নয়নে থাকব, আপনাদের সুখ দুঃখ, আপনাদের আনন্দ বেদনা ইনশাল্লাহ সকলে মিলে থাকবো। আপনাদের সকলের কাছে ধানের শীষে ভোট চেয়ে, দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক জিয়া জিন্দাবাদ, প্রাণপ্রিয় সখীপুরবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, দেশনায়ক তারেক রহমান আমাদের নেতা কর্মীদের ভালোবেসে আমাদেরকে ধানের শীষ উপহার দিয়েছেন। আমরা অ্যাডভোকেট আহমেদ আজম খান ষড়যন্ত্রের সকল জাল ছিন্ন করে আমাদের জন্য ধানের শীষ নিয়ে এসে আমাদের উপহার দিয়েছেন। আগামী নির্বাচনে অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ধানের শীষ মার্কা বিজয়ী করেই তারপর আমরা ঘরে ফিরবো, তার আগে ঘরে ফিরবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভার এখানে সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বাসায় সরকারের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মোটরসাইকেলের বহর ভাই বহর সৃষ্টি সংঘের মাঠের দিকে যাবে, সৃষ্টি সংঘের মাঠের দিকে যাবে। আপনারা সবাই এই বহরের সাথে শরীক হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মামুন ভাই তো, মামুন ভাই দিছে আমারে। ভাই তো কথা। তোরা কি আইছ? জাগা জাগা। ওই রফিক।